বলে রাখেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা কেন জরুরি, এসব বিষয়ে আপনাদেরকে কিছু টিপস দিব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন একটা ফলো দিয়ে যাবেন, বিশেষ করে যারা নতুন ইউজার আছেন ফেসবুক প্রোফাইল যেটা নিয়ে কাজ করেন, সেটা অনেকে কিন্তু ভিডিও আপলোড করার যে শিডিউল কিন্তু মেনটেন করেন না, এই কারণে আপনার পেজটাও বড় হয় না, কোনো ফলোয়ারও কাউন্ট হয় না এবং আপনার ভিডিওগুলো কী করে ভাইরাল হয় না।
কোথায় যে একদম এক দুই দুবার আর কথা।
আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে যেটা নিয়ে কাজ করেন আপনার ভিডিওগুলো যদি ভালো পরিমাণ ভিউ নিয়ে আসতে চান অথবা ভাইরাল করতে চান, তাহলে প্রতিনিয়ত আপনাকে টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে।
হ্যাঁ, কবে যে নাই, আয় তো দূরে আছে, আই আর যাই এলাম। আমি পরীক্ষা কি মাসে? হ্যাঁ, পরীক্ষা দেওয়া লাগবো, মন চায় না, মন তো চায় না পরীক্ষা দিতে, তারপরে তো দেওয়া লাগবে।
যদি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে না পারেন, শিডিউল দিয়ে রাখুন। কারণ ক্রোম ব্রাউজারের মাধ্যমে বা মোবাইল যেটা দিয়ে আপনি শিডিউল মেনটেন করে আপনি প্রতিদিন রেগুলার একই টাইমে শিডিউল দিয়ে রাখবেন, ওই টাইমে আপনার ভিডিওগুলো আপলোড হয়ে যাবে।
মাসে তুই এত তাড়াতাড়ি নাহলে তো শেষ। আমার চাকরি
রেগুলার যদি একই টাইমে আপনি ভিডিও আপলোড করেন শিডিউল দিয়ে, দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলো ভালো পরিমাণ কিন্তু আগের তুলনায় ভালো পরিমাণ ভিউস আসবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ভাবছি রোজার ঈদের পরে চলে যাবো, ভালো লাগে না। মা যে আরো তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে।
কারণ ফেসবুক প্ল্যাটফর্মের নিয়মকানুনে বলা আছে, আপনি যদি প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোডগুলো করতে থাকেন, একই টাইমে ভিডিও দেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো ফেসবুক কিন্তু সাজেস্ট নেবে।
রোজা পালন, রোজার ঈদ, হ্যাঁ, রোজার ঈদ পালন করবো না কোরবানি ঈদ পালন করবো, ইয়া পরীক্ষার ঈদ পালন করবো, কোনোটাই বুঝি না।
সাজেস্ট মানে কি, অন্য লোকের কাছে আপনার ভিডিওগুলো শো করবে বা পৌঁছাবে।
আমার বাবা পরীক্ষা দেওয়ার
এটা ফেসবুকের মেন উদ্দেশ্য।
কালকে যে বৃষ্টি হয়েছে মনে হয় মিরপুর ঢুকে গেছে, যে অবস্থা, যে বৃষ্টি হয়েছে কালকে।
কারণ আপনার কাজ হচ্ছে শুধু টাইম মেনটেন করে সুন্দর সুন্দর কন্টেন্ট, কন্টেন্ট যত ভালো দিতে পারে, মেনলি হলো আপনার কন্টেন্ট যত ভালো হবে তত আপনার ভিডিওর কোয়ালিটি যত ভালো থাকবে, অতই আপনার ভিডিওগুলো কিন্তু এক এক করে কিন্তু সাজেস্টে যাবে।
বৃষ্টি ঠান্ডা, এখন তো ঠান্ডা লাগে, সবাই পারে না। আমার ঠান্ডা লাগছে আজকে বিশ পঁচিশ দিন হয়ে গেছে, কোনো ভালো নেই, নাম গন্ধ নাই।
আর ভিডিওগুলো যদি দেখা গেছে আপনি একবার যদি আপনার পেজটি ভাইরাল হয়ে যায়, দেখা গেছে তারপর আর কোনো সমস্যা হবে না। প্রতিদিন আপনি রেগুলার একই টাইমে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করুন, এভাবে কন্টিনিউ করুন।
মাল কি পাচ্ছি ভাই মা, তোরা তো নাহলে পাস, তোরা তো পাস পাইলে, আর আমি পাস পাস পারলে
সময় সাপেক্ষে যদি আপনার একই টাইম ভিডিও আপলোড না করতে পারেন, অবশ্যই শিডিউল দিয়ে রাখবেন। যে সময় আপনি ফ্রি থাকেন ওই টাইমে ভিডিওগুলো শিডিউল আকারে আপলোড দিয়ে রাখবেন, অটোমেটিক্যালি ওই টাইমে কিন্তু ভিডিওগুলো
কাবি হ্যাঁ, কি জিনিস বিয়ে হয়ে গেছে না না পাই ইয়া ভাত ইয়া
পোস্ট হয়ে যাবে। তো আর নিয়মিত একটু চেষ্টা করবেন ফেসবুক পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করেন একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন সবসময়।
কার লগে
কন্টিনিউ আধা ঘন্টা এক ঘন্টা এইরকম অ্যাক্টিভ থাকলে আপনার পেজটা রানিং থাকবে।
যাক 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 রুলং এক যাক চুপ দাওয়াটা দিলে হয়েছে, দাওয়াটা দি
পেজটা যাতে রানিং রাখা যায় এ কারণে আপনাকে প্রতিনিয়ত পেজে অ্যাক্টিভ থাকবে।
এত লোক সময় আছে না সাবকে পারে,
অ্যাক্টিভ থাকলে হবে আপনার পেজটা রানিং থাকবে সবসময়।
ওর তো পরীক্ষার সময় তো হেল্প দরকার।
আর হয়তো কন্টিনিউ
ক্লাসে আর ক্লাসে
ভিডিও আপলোড করতে থাকেন। ভিডিও আপলোড করে গ্যাপ দেওয়া যাবে না, এই কথাটা অবশ্য মাথায় রাখবেন।
আগে ক্লাসটা পুরো ধ্বংস হয়ে গেছে।
আপনি প্রতিনিয়ত টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন।
হ্যাঁ
ভিডিও যত খারাপ হোক ভালো হোক এটা কোনো সমস্যা না, আস্তে আস্তে আপনি ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, এটা আঁকা মিলা, এটা আঁকা মিলা কামের একটা নাই।
আপনি চেষ্টা করেন এবং সবসময় চেষ্টা করবেন যে টাইম মেনটেন, এটা হলো মূল উদ্দেশ্য। প্রতিদিন রেগুলার একই টাইমে ভিডিও আপলোড করে ভালো পরিমাণ ভিউজ আসে। আশা করি আপনার কথাটা আপনি বুঝতে পারছেন।
ক্লাসের মজা করা যাবে না।
আপনাদেরকে যে টিপসটা দিয়েছি অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, বিশেষ করে নতুন যারা ইউজার আছে অবশ্যই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা আজকে বড় করবেন না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।